কেউ ছেড়ে চলে গেলে কি করবেন বা কেউ ঠকালে কি করবেন? আরও সহজ করে বিষয়টা বলি। ধরুন আপনি একজনকে ভীষণ ভালোবাসতেন, বাট একটা সময় আপনাকে ঠকিয়ে চলে গেল, অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করলো। আপনি কি করবেন? শুনুন কথাগুলো ভাই। সর্বপ্রথম নিজেকে মোটিভেট করুন। আসলে আপনি ভীষণ ভালো মানুষ ভাই, ভালো সবাই বাসতে পারে না। আপনি এমন একজন মানুষ যে অপরকে ভালোবাসতে জানেন, সত্যি হৃদয় থেকে আপনি ভালোবাসেন। বাট কেউ আপনাকে ঠকিয়েছে, কেউ আপনার সাথে হচ্ছে বেইমানি করেছে, আপনার সাথে বন্ধুত্বের অভিনয় করেছে, আপনি কি করবেন? আপনি চুপচাপ চোখের জল ফেলবেন, কাঁদতে থাকবেন, অতীতের এইসব দিনগুলোকে ভেবে ভেবে আপনার বর্তমানের সুখ শান্তি সবকিছু নষ্ট করবেন। যে মানুষটাকে আজ আপনি বাজেভাবে ঠকালেন, সে আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনাকেও ঠকতে হবে। কারণ এই প্রকৃতি ছেড়ে কথা বলে না। কখনো অপরের দীর্ঘ নিঃশ্বাসের কারণ হবে না। আপনি কারোর সাথে প্রতারণা করতে পারেন, কারোর সাথে অন্যায় কাজ করতেই পারেন, কিন্তু জেনে রাখুন এর শাস্তি আপনাকে পেতেই হবে। মাথার ওপর একজন আছেন, তার হাতে একটা দাঁড়িপাল্লা রয়েছে ভাই। সামান্য ইগোর কারণে অনেক সুন্দর সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। দীর্ঘদিনের সম্পর্ক সামান্য ইগোর কারণে নষ্ট হয়ে যায় ভাই। ধরুন আপনি প্রিয় মানুষটিকে ভীষণ ভালোবাসেন, আপনি ফোন করলেন, ফোনটা রিসিভ করলো না, ইগোতে লেগে গেল, সেন্টিমেন্টে লেগে গেল, আমার ফোন ধরলো না, আমাকে অপমান করা। আপনি হয়তো প্রিয় মানুষটার সাথে দেখা করতে চাইছেন, মানুষটার সমস্যা আছে, কোনো একটা প্রবলেমে পড়েছে, দেখা করতে চাইছে না এই মুহূর্তে, ইগোতে লেগে গেল। এত ভালোবাসি, আমি দেখা করতে চাইছি, আমার সাথে দেখা করছে না, ইগো। আপনি হয়তো কোনো একটা আশা করেছেন এবং সেই আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ, এখানে আমরা সবাই অভিনয় করি। কেউ কেউ মুখে মিষ্টি মিষ্টি কথা বলে পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করি, কি করে তার ক্ষতি করা যায় এই চেষ্টা করি। সামনে এমন হাবভাব দেখাই যেন মনে হবে এই মানুষটা এতদিন কোথায় ছিল ভাই, আমাকে এত ভালোবাসে, আমার কথা এত ভাবে, এই মানুষটাকে যদি কিছুদিন আগে পেতাম আমি ধন্য হয়ে যেতাম। আসলে এই দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ মুখে মিষ্টি মিষ্টি হাসি হেসে পেছনে ক্ষতি করার চেষ্টা করি, সামনে এমন হাবভাব দেখাই যেন মনে হবে আমি তার সব থেকে প্রিয় বন্ধু, আর পেছনে কি করে তার ক্ষতি করা যায়, পেছনে কি করে তার বদনাম করা যায়, কি করে তার পেছন ধরে টানা যায়, এই চেষ্টা করি। এটাও একটা অভিনয়। কেউ কেউ পৃথিবীতে আছে দেখবেন, আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ অভিনয় করতে গিয়ে ধরাও পড়ে যাই, আবার কেউ কেউ লুকিয়ে দারুণ অভিনয় করে যাই। দেখবেন মুখে মিষ্টি মিষ্টি কথা বলে কি করে পেছনে ক্ষতি করা যায় এই চেষ্টা অনেকে করছে। আপনার সামনে আপনার প্রশংসা করছে, আপনাকে চেয়ারে।